আসসালামু আলাইকুম, Electronics Bangla মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরেকটি ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ওয়েল্ডিং মেশিন, মডেল নাম্বারটা হলো STMMA 250B। প্রথমে এটার মধ্যে আমি পাওয়ার কেবল কানেকশন করে দেখবো যে এটা কী ধরনের সমস্যা আছে আর কি দেখায়। রেসিকরটা আমি সিরিজ লাইনে লাগাইলাম, পিছনের সুইচটা অন করব। দেখুন ডিসপ্লের মধ্যে কিন্তু কোনো সিগন্যাল আসে নাই, এটা লাইন কিন্তু লাগানো আছে, তার মানে এই মেশিনটার মধ্যে কিন্তু কোনো পাওয়ার নাই। আসলে পাওয়ারটা কি কারণে নাই এবং কি সমস্যার জন্য এটার মধ্যে পাওয়ারটা আসতেছে না, এটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখনই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন এবং সবসময় Electronics Bangla মিডিয়ার সাথে থাকবেন। আর যারা আমার কাছ থেকে ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং করতে চান, এই ভিডিওর মধ্যে আমি আমার ঠিকানা দিয়ে দেব বা এর আগেও ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এটা কভারটা খুলে সার্কিটের পার্টসগুলো মেপে দেখবো যে আসলে পাওয়ারটা কি কারণে আসতেছে না। মেশিনের কভারটা খুলে নিচ্ছি, এখন সার্কিটটা বাহির করে এটা দেখবো যে আসলে কোথা থেকে সমস্যাটা আসতেছে। একটা ওয়েল্ডিং মেশিনে পাওয়ার না আসার কারণ অনেকগুলো কিন্তু কারণ থাকতে পারে, এটা পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মেশিনের সার্কিটটা দেখছেন, এটা সিঙ্গেল বোর্ডের একটি সার্কিট। এটার মধ্যে দুই চ্যানেলে দুইটা দুইটা চারটা আইজিবিটি দিয়ে সার্কিটটা কমপ্লিট করছে। ফিল্টারিং এর জন্য তিনটা ক্যাপাসিটর দেওয়া আছে, আলাদা ডাইভ মডিউল দেওয়া আছে। আমি লাইনটা আবার লাগিয়ে দেখি।
দেখুন এটা সুইচ কিন্তু অন করা আছে, সুইচ অন থাকার পরেও কিন্তু এটার মধ্যে ডিসপ্লেতে কোনো সিগন্যাল আসতেছে না এবং এটা পাওয়ার আসতেছে না। এটা পাওয়ার কেবলটা আমি খুলে ফেললাম। এখন এটার মধ্যে কিন্তু পাওয়ার না আসার অনেকগুলো কারণ আছে, যে এখানে যে সুইচটা আছে, সুইচ যদি কোনো কারণে নষ্ট থাকে সেজন্য কিন্তু এটার মধ্যে পাওয়ার আসবে না। সুইচ থেকে সরাসরি এটা সার্কিটের মধ্যে এসি লাইনটা চলে আসছে। এবং এখানে এই যে ছোট সিঙ্গেল একটা হিটসিং দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু এখানে এসি ভোল্টেজটা ডিসি করার জন্য কিন্তু ডায়োড ব্যবহার করছে 4 পিনের। কারণ আমি এটা শর্টকাটে দেখবো যে আসলে পাওয়ারটা কি জন্য আসতেছে না। সুইচ ভালো থাকার পরেও যদি পাওয়ার না আসে, এটা যে ব্রিজ ডায়োড যদি শর্ট থাকতো তাহলে কিন্তু সিরিজ লাইনটা কিন্তু সবসময় জ্বলে থাকতো। এটা সিরিজ লাইন কিন্তু জ্বলতেছে না। দেখুন ক্যাপাসিটর পর্যন্ত যে পাওয়ার যায়, এই দেখুন এটা পাওয়ারটা নিয়েই কিন্তু ক্যাপাসিটর ভোল্টেজটা ছেড়ে দিচ্ছে। প্রথমে আমি এটার মধ্যে যে আইজিবিটি গুলো আছে এগুলো আমি মিটার দিয়ে মেপে দেখবো যে এগুলো শর্ট আছে কিনা। এটার আইজিবিটি যদি শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু যেহেতু শর্ট সার্কিটের প্রোটেকশন দেওয়া আছে সার্কিটের মধ্যে, এটা এই জন্য কিন্তু এটার মধ্যে পাওয়ার আসবে না। আমি আইজিবিটি আগে মেপে দেখছি, আইজিবিটা আগে আমি মেপে দেখি। দেখুন মিটারটা কিন্তু আমি ডায়েট মোডে রাখছি এবং দেখুন মাঝের পিন থেকে দুই সাইডের পিনের মধ্যে আমি মিটারের নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত ধরতেছি। দেখুন মিটারের মধ্যে কিন্তু 0 0 বাজতেছে। এটা আইজিবিটি শর্ট থাকার কারণে কিন্তু এটার আউটপুটের মধ্যে পাওয়ার আসতেছে না, যেহেতু এটা শর্ট সার্কিটের প্রোটেকশন কিন্তু সার্কিটের মধ্যে দেওয়া আছে। দুই সাইডে মেপে দেখি, এই সাইডে দেখি, দেখুন একই ধরনের একদম শর্ট হয়ে গেছে। এখন এটার আইজিবিটিটা আমি খুলে ফেলবো, খোলার পরে আবার পাওয়ার দিয়ে দেখবো যে এটার পাওয়ারটা আসে কিনা। এটার আইজিবিটি খোলার জন্য কিন্তু সম্পূর্ণ সার্কিটটা খুলে আমার বাহিরে নিয়ে আসতে হবে, যেহেতু এটা হিটসিং এর সাথে এভাবে লাগানো আছে, এটা কিন্তু সহজভাবে খোলা যাবে না। সার্কিটটা এর জন্য বাহিরে নিয়ে আসতে হবে খুলে।
সার্কিটটা খুলে আমি বাইরে নিয়ে আসতেছি। আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে ফোন দেন যে আমার কাছে ওয়েল্ডিং মেশিন কিভাবে পাঠাবেন। এটা অনেকগুলো ভিডিওর মধ্যে আমার ঠিকানা কিন্তু দেওয়া আছে, তারপরে আমি আবার বলে দিচ্ছি। আমার ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আর ফোন নাম্বারটা হলো 01727341882। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনেও এটার ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা এটা নোট করে নিতে পারেন। আর ওয়েল্ডিং মেশিন সম্বন্ধে যদি কোনো কিছু কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওতে যদি বুঝতে কোথাও অসুবিধা হয়। সার্কিটটা খুলে বাইরে নিয়ে আসছি, এখন এটার আইজিবিটিগুলো খুলবো এবং তারপরে আবার পাওয়ার দিয়ে দেখবো যে এটার ডিসপ্লের মধ্যে পাওয়ারটা শো করতেছে কিনা। আইজিবিটিগুলো খুলে নিচ্ছি, এটা দেখি আবার আপনাদের মেপে দেখাই। দেখুন প্রত্যেকটা আইজিবিটি কিন্তু কেটে গেছে। ও পরবর্তীটা দেখি, এটার একটা আইজিবিটি এই যে ভালো দেখাচ্ছে, এক সাইডে একটা আইজিবিটি ভালো দেখাচ্ছে। ভালো দেখালে যে দেখুন এরকম একটা মান দেখাবে। সাইডে অপর আইজিবিটিটা মেপে দেখি, এটা দেখুন শর্ট। চারটা আইজিবিটির মধ্যে কিন্তু তিনটাই কেটে গেছে। এখন এটার মধ্যে আইজিবিটি আমি খুলে নিয়েছি, এটার মধ্যে পাওয়ার দিয়ে দেখবো যে এটার মধ্যে ডিসপ্লের মধ্যে পাওয়ারটা শো করে কিনা। এটার মধ্যে আমি পাওয়ার কেবল কানেকশন করে নিচ্ছি, এ দেখতে পাচ্ছেন। এটা জাস্ট আপনাদের সহজভাবে দেখানোর জন্য যে এটা কি কারণে পাওয়ারটা আসতেছে না। পাওয়ারটা না আসার কিন্তু অনেকগুলো কারণ আছে। এখানে পাওয়ার সার্কিটের সাইডে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু পাওয়ার আসবে না। এটার মধ্যে যেহেতু সরাসরি ডাইরেক্ট আইজিবিটি শর্ট, এই জন্য আমি পাওয়ার কেবল দিয়ে পাওয়ারটা দিয়ে দেখব। একটা সিরিজ লাইন আমি যে কানেকশন করতেছি, কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু ডিসপ্লের মধ্যে সিগন্যাল শো করতেছে, দেখতে পাচ্ছেন এম্পিয়ার বাড়ানো এবং কমানো মিটার কাজ করতেছে। এটার আইজিবিটিটা শর্ট থাকার কারণে কিন্তু এটার মধ্যে পাওয়ারটা আসছে না। এখানে 40 and 60 IGBT লাগানো আছে, নাম্বারটা ক্লিয়ার আসতেছে না। 40 and 60 IGBT লাগানো আছে। এই জায়গায় আমি 40 and 60 IGBT নাই আমার কাছে, এই জন্য আমি এখানে 40টি 60 লাগাবো। চারটা আইজিবিটি আমি চেঞ্জ করে দিব। দেখবেন 40টি 60।
আমি চারটা আইজিবিটি এখানে লাগাবো। এটার মধ্যে হিটসিং পেস্ট আমি হালকা দিয়ে দিব। এই সার্কিটের মধ্যে যদি আইজিবিটি শর্ট না থাকতো তাহলে আমি এই পাওয়ারের কাজটা আমি আসলে কোন সাইডে করতাম। এই যে আপনারা দেখুন, এই যে এখানে দুইটা টার্মিনাল আছে, এই যে একটা ফেস এবং একটা নিউট্রাল, এবং তারপরে এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে দেখুন আলাদা কিন্তু ছোট একটা ট্রান্সফরমার ব্যবহার করছে, এবং এখানে একটি ড্রাইভার মডিউল ব্যবহার করছে। এটাই কিন্তু মেন পাওয়ার সাপ্লাই এটা তৈরি করছে এখান থেকে। যেখানে একটা চপার ট্রান্সফরমার আছে এবং এখানে একটা ড্রাইভার মডিউল আছে। যেহেতু সার্কিটটা শর্টকাটে করছে, ড্রাইভার মডিউলটা আলাদা ছোট একটা সার্কিটের মধ্যে করছে। এই সার্কিটের মধ্যে যদি এই যে এখানে যে ড্রাইভার আইসি আছে, আইসিটা কোনো কারণে নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে আউটপুটটা আসবে না। আবার এটার আউটপুট সাইডে দেখুন, এই যে দুই সাইডে ডায়োড দেওয়া আছে। এই ডায়োড যদি কোনো কারণে কেটে যায় তাহলে কিন্তু এটার মধ্যে পাওয়ারটা আসবে না। আর এটা ডিসপ্লের সাইড রানিং করার জন্য, ডিসপ্লে রানিং করার জন্য যেখানে কিন্তু এটা 78-5 রেগুলেটর আইসি ব্যবহার করছে। 78-5 একটা রেগুলেটর আইসি ব্যবহার করছে ডিসপ্লের এটা সিগন্যালটা রানিং করার জন্য। আর এখানে 15 ভোল্ট তৈরি করছে এবং 24 ভোল্ট তৈরি করছে। এখানে কিন্তু টোটাল দুইটা ভোল্টেজ আছে, একটা 24 ভোল্ট ভোল্টেজ কুলিং ফ্যানের জন্য। এই যেখানে যে কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, কুলিং ফ্যানের জন্য ডিসি 24 ভোল্টেজ তৈরি করছে এবং এটার কন্ট্রোলিংটা চালু করার জন্য এবং এটার মেন কন্ট্রোলিং সার্কিটটা রানিং করার জন্য 15 ভোল্ট তৈরি করছে। এখানে দুইটা ভোল্টেজ আছে। আবার 15 ভোল্ট থেকে 78-5 রেগুলেটর আইসি দিয়ে ডিসপ্লের জন্য একটা ভোল্টেজ তৈরি করছে। আসলে পাওয়ার না আসলে এই বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে হবে। এটার আইজিবিটি লাগানোর আগে যেখানে যে পার্টসগুলো আছে যেগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে হবে। অনেক সময় কিন্তু রেজিস্টারগুলো পুড়ে যায়।
রেজিস্টার, ডায়োড এগুলো আসলে অনেক সময় পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওয়েল্ডিং হয় না। এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে হবে, প্রয়োজনে মিটার দিয়ে মেপে নিতে হবে। সার্কিটের মধ্যে যেহেতু নতুন কন্ডিশন আছে, রেজিস্টার কিন্তু ভালো দেখা যাচ্ছে এবং এটা আমি মিটার দিয়ে মেপেও নিছি। আসলে অনেক সব কিছু দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন, মিটার দিয়ে মেপেও নিছি, রেজিস্টারগুলো কিন্তু ভালো আছে। এখন এটার মধ্যে আইজিবিটি আবার কানেকশন করব। কানেকশন করে সবগুলো সকেট একসাথে কানেকশন করে দেখবো যে এটা ওয়েল্ডিং হওয়ার উপযোগী হয় কিনা। আর এখানে দুই সাইডে দুইটা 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 চারটে আইজিবিটি আছে। এই আইজিবিটিটা কন্ট্রোল করার জন্য কিন্তু যেখানে একটি আরেকটা চপার ট্রান্সফরমার আছে এবং এই ট্রান্সফরমারের মধ্যে সিগন্যালটা আসলে যাইতেছে। এখানে দেখুন আরো 4 4 8 পিনের একটা মসফেট আছে বা ড্রাইভার আইসি যেভাবে আমরা বলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 4 8 পিনের ড্রাইভার আইসি আছে। এই আইসি যদি কোনো কারণে কোনোটা শর্ট হয়ে যায় তাহলে কিন্তু এটার মধ্যে ওয়েল্ডিং হবে না এবং পাওয়ারও অনেক সময় আসবে না, এটা অবশ্য মনে রাখবেন। আর রয়েছে মেন কন্ট্রোলিং আইসি, এটার আইসি নাম্বারটা দেখা যাচ্ছে না, এর আইসিটা হলো SG 3525। আর এখানে যে ড্রাইভার আইসি বা ড্রাইভার মসফেট আছে এটার নাম্বার 4688। আইজিবিটিগুলো কানেকশন করে পরে আপনাদেরকে দেখাচ্ছি। সার্কিটের আইজিবিটিগুলো কিন্তু কানেকশন করে নিছি, লাগিয়ে নিছি। এই দেখুন হিটসিং। এখন এই সার্কিটটা আমি বডির সাথে সম্পূর্ণ কানেকশন করব এবং এটার অরিজিনাল পাওয়ার কেবল দিয়ে আবার লাইন দিব। ডিসপ্লের মধ্যে তো দেখতে পাচ্ছেন যে সব কিছু আসছিল। তারপর এটা ওয়েল্ডিং আমি এখানে স্পার্ক করে দেখবো যে আসলে যে পরিমাণে স্পার্ক করলে ওয়েল্ডিং হওয়ার কথা ওই পরিমাণ আছে কিনা। আগে সার্কিটটা বডির সাথে কানেকশন করে নিই। সার্কিটটি বডির সাথে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটার মধ্যে যে জ্যাকগুলো আছে, কানেকশনগুলো আছে, এগুলো কিন্তু খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে যে কোন কানেকশন কোথায় ছিল। এটা যদি মনে না থাকে তাহলে কিন্তু সার্কিট ভালোভাবে কাজ করবে না।
সার্কিটটা ফিটিং করা হয়ে গেছে, সবগুলো জ্যাক কানেকশন আমি করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি আবার সিরিজ লাইন দিয়ে চেক করব। দেখুন, পাওয়ার কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু ডিসপ্লের মধ্যে সিগন্যাল শো করতেছে। এখন এটার আউটপুট যে ভোল্টেজটা, হোল্ডারে ভোল্টেজটা মেপে দেখবো যে কত ভোল্টেজ আছে। 65, 63, 65 এরকম একটা ভোল্টেজ আছে। এখন এটার মধ্যে আমি চিকন তার দিয়ে স্পার্ক করে দেখবো যে এটা আসলে ওয়েল্ডিং হওয়ার উপযোগী হয়েছে কিনা। দেখুন, এটা কিন্তু ওয়েল্ডিং হওয়ার উপযোগী হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, এটা হাই ওয়েল্ডিং কিন্তু দেখাচ্ছে। আপনারা দেখতে পেলেন যে আসলে একটা ওয়েল্ডিং মেশিনে পাওয়ার যদি না আসে আসলে কি কি ধরনের সমস্যা হতে পারে। আপনার প্রাথমিক অবস্থায়।